তো বলে রাখি যে আজকে আমাদের কালীপুজো এবং ছট এবং জগদাত্রী আমাদের আজকে ডিপার্টমেন্টাল মিটিং ছিল সেই থেকে আমাদের মত উপস্থিত আছে যে আমাদের ডিপার্টমেন্টে অ্যাডিশনাল চিফ সেক্রেটারি কলিন আহমেদ সাহেব আমাদের ডিজি আছেন রণবীর কুমার সব জেলা ডিও ফোরা আছেন এডিজি আছেন এবং আমাদের সোশ্যাল সেক্রেটারি আছেন এবং সমস্ত হাই অফিসিয়াল নিয়ে আজকে মিটিং হয়েছে এবং মিটিংয়ে আমাদের দুর্গাপুজোয় যে রিভিউ আমাদের হলো যে দুর্গাপুজোর সময় আমরা যে একশো ছেষট্টিটা ফায়ার স্টেশন ছাড়াও একশোটা টেম্পোরারি ফায়ার স্টেশন আমরা করেছিলাম এবং আপনারা জানেন যে আমাদের কালীঘাট ফায়ার স্টেশন দুর্গাপুজোর মধ্যেই উদ্ভোধন হয়েছিল যেটা আগে এই ফায়ার স্টেশনটা ছিল সেটাকে রিনোভেশন হলো এবং উনত্রিশটা মোটর সাইকেল আমরা সেই জন্য উদ্বোধন করেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী থেকে উদ্বোধন করেছিলেন এবং কলকাতা শহরে আমরা বিভিন্ন যে পুজো এবং কলকাতা জেলার পুজো গুলো আমরা একশো ছেষট্টি ছাড়া আরো একশোটা ফায়ার স্টেশন টেম্পোরারি আমরা করেছি আমাদের কাছে তেমনি দুর্গা পুজো কোনো বড় ইনসিডেন্ট কিছু ছিল না ছোট খাটো কিছু ইনসিডেন্ট ছিল সেগুলো লোকাল লেভেলেই মিটে গেছিল এবং একটা হোটেলে আগুন হয়েছিল সেগুলো আমরা ঠিকমতো কাজ করেছি এবং সম্প্রতি উত্তরবঙ্গে যে ভয়াবহ ঘটনা হয়েছিল সেখানে উত্তরবঙ্গে ফায়ার ডিপার্টমেন্টের লোকেরা খুব ভালো প্রশংসার সাথে তারা কাজ করেছে মুখ্যমন্ত্রী গেছিলেন আজকে আমাদের কালী পুজো নিয়ে যে মিটিং হলো সেইখানে আমাদের যে এবারে কালী পুজো আমরা একান্নটা অতিরিক্ত ফায়ার স্টেশন আমাদের একশো চৈত্রিশ ছাড়া একান্নটা টেম্পোরারি ফায়ার স্টেশন বিভিন্ন জায়গা আমাদের হবে করবো আমরা তার মধ্যে কলকাতা আছে তার মধ্যে বিশেষ করে বারাসাত আছে আছে বাজি বাজার গুলো আছে যেখানে যেখানে বাজি বাজার আছে সেই বাজি বাজার গুলোতে আমাদের ফায়ার স্টেশন টেম্পোরারি ভাবে থাকবে এছাড়া আমাদের মোটর সাইকেল গুলো যেগুলো আছে সেগুলোকে আমরা ভালো করে কালী পুজোর উনিশ তারিখ থেকে কালী পুজো আমাদের কাজ শুরু হবে আমাদের ডিপার্টমেন্টের লোকেরা রাস্তায় থাকবে উনিশ কুড়ি একুশ বাইশ তারিখ থাকবে এছাড়া আমাদের ছট পুজো আছে এবং তারপরে জগদাত্রী পুজো আছে বিশেষ করে ছটের ঘাটগুলোতে আমরা বলেছি ভালো করে নজরদারি রাখার জন্য ফায়ার ডিপার্টমেন্টকে বলেছি যে যাতে কোনো রকম অসুবিধা নেই জন্য গুলো ঘাটে যেগুলো হয় পুকুর ঘাটে যে সমস্ত জায়গাগুলো আছে যতটা পারবো যেগুলো আমাদের আছে সেগুলোকে আমরা কভার করি এর সাথে সাথে আমরা আরো বলেছি যে সামনে জগদ্ধাত্রী পুজো আছে বিশেষ করে চন্দ্রনগরে জগদাত্রী পুজো হয় সেখানে স্পেশালি অ্যারেঞ্জমেন্ট আমাদের ক্রিস্টনগর এসব জায়গা আমরা খুব ভালো করে অ্যারেঞ্জমেন্ট পুজোর দিনগুলো মানুষের ঠিক ঠিক ভাবে কোনো অসুবিধা যেতে না হয় এই মোটামুটি জানানোর দরকার ছিল আপনাদের আর আপনারা জানেন ফায়ার সার্ভিস ডিপার্টমেন্ট ফিফটিন ফাইন্যান্সে আমরা অনেক জিনিসপত্র কিনছি অনেকগুলো নতুন ফায়ার কাজ চলছে এবং নতুন অনেকগুলো ফায়ার স্টেশন আমাদের হচ্ছে সেগুলো আমরা পরে আবার জানাবো আপনাদের আজকে মূলত কালীপুজো পুজো জগদাত্রী এবং ছট দিন আমরা প্রেস কনফারেন্স রেখেছিলাম এই জন্য আপনাদের একটু এই বিষয়গুলো জানতে দেওয়ার না কালী পুজো তো অনেক বাজি থাকে সেখানে মানুষের কি দরকার দেখুন বাজি হাটে বাজি তো দেখুন এখন তো আমরা বলেছি যে গ্রীন ক্যাকারসের কথা এবং বিভিন্ন বাজি বাজারগুলো যেখানে বাজি বিক্রি হয় সেখানে যাতে গ্রিন ক্যাকার বিক্রি হয় সরকার সেটা আবেদন করেছে আমরাও সবাইকে বলি বাজি পোড়ান কিন্তু সতর্কভাবে বাজি পোড়ান আর অনেক সময় আমি দেখেছি পুজোর সময় টমে বিভিন্ন সময় মানুষ কেউ ছোড়েন কিংবা কেউ

fire safety announcement instruction কমিটি আমরা বলেছি এগুলোকে পুজোর আগেই সমস্ত জায়গায় একটা মাইকিং করতে হবে মাইকিং করতে যে শব্দ দূষণ যাতে মানুষকে আওয়ার করা যায় মানুষকে এগুলো আমরা বারবারই বলি যে মানুষকে বারবার আমরা এগুলো বলি আওয়ার করার জন্য অনেক ক্যাম্পেইন করি তা সত্ত্বেও দু একটা ক্ষেত্রে এখন অনেকটা কমেছে আগে যেমন বাজি খুব পড়তো এখন কিন্তু অ্যাওয়ারনেসের ফলে অনেকটা মানুষের কমেছে কিন্তু তাও বলবো মানুষ যেন সচেতন থাকে একটা উৎসবকে কেন্দ্র করে যাতে আলোর উৎসব সেটা শব্দর উৎসবে যেন পরিণত না হয় এটা মানুষের কাছে আমাদের অ্যাপেইল থাকবে সেই অ্যাপেইলগুলোকে আমরা সমস্যাটা বেঁচে নিই বাঁচানোর সময় আমরা বলেছি যে যা যেমন ডিজে বাজাতে আমরা বলি ডিজে বাজাবেন না কারণ ডিজে বাজালে যেটা পুলিশের নিষিদ্ধ আছে সেটা কেন ব্যবহার করবো এগুলো আমরা বলেছি এবং আমাদের মাইকিংও হবে আমাদের বাইকে পেট্রোলিংও হবে আমরা সমস্ত মানুষকেই এই কথাগুলো জানাচ্ছি আপনাদের মাধ্যম দিয়ে জানাচ্ছি আপনারা যদি এটাকে একটু ভালো করে প্রচার করে দেন আরো পুলিশের সঙ্গে তো আমাদের যোগাযোগই থাকে এটা আমাদের ডিপার্টমেন্টের মিটিং করলাম পুলিশের সঙ্গে ফায়ারের